আর্সেনিকমুক্ত পানি সরবরাহের ব্যবস্থা গ্রহণের জন্য পৌরসভার চেয়ারম্যানের কাছে আবেদন। তারিখ 11/1/2017। মাননীয় পৌরসভা চেয়ারম্যান, ফুলবাড়িয়া পৌরসভা, ময়মনসিংহ। বিষয়: আর্সেনিকমুক্ত পানি সরবরাহের আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা ফুলবাড়িয়া পৌরসভার ৩ নং ওয়ার্ডের অধিবাসী। এই এলাকা খুবই ঘনবসতিপূর্ণ। কয়েকটি গার্মেন্টস, পৌর বাণিজ্য বিতান সহ বেশ কয়েকটি কারখানা থাকায় এই এলাকা ফুলবাড়িয়া পৌরসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। সম্প্রতি জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জরিপ চালিয়ে এলাকার অধিকাংশ চাপাকলের পানিতে ভয়াবহ আর্সেনিকের দূষণ আছে বলে প্রমাণ পেয়েছেন। আর্সেনিকযুক্ত চাপাকলগুলোতে লাল রং দিয়ে শনাক্ত করে এগুলোর পানি পান না করার জন্য এলাকার মানুষদের সতর্ক করে দিয়েছেন। তবু অজ্ঞতাবশত অনেক মানুষ আর্সেনিকযুক্ত পানি ব্যবহার করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে বসবাস করছে। এলাকায় বর্তমানে বিশুদ্ধ পানীয় জলের তীব্র অভাব বিরাজ করছে। তাই অতি সত্বর আর্সেনিক মুক্ত পানি সরবরাহ করা দরকার। অতএব মহোদয়ের সমীপে বিনীত আবেদন, আর্সেনিক মুক্ত পানি সরবরাহের ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এলাকাবাসীকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির হাত থেকে রক্ষা করবেন। এটি একটি জনগুরুত্বপূর্ণ জরুরি বিষয়, তাই জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিনীত ফুলবাড়িয়া পৌরসভা পৌরবাসীর পক্ষে মোহাম্মদ সোরাব পাশা, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। তো এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বই থেকে।